আসসালামু আলাইকুম। এই যে ম্যাপটা বের হচ্ছে প্রিন্ট হয়ে, এটা কিভাবে হয়েছে শুরু থেকে শেষ পুরোটাই আপনারা এখন দেখতে পাবেন, আমাদের সাথেই থাকুন। প্রথমে আমরা বড় ম্যাপটাকে স্ক্যান করে নেব। স্ক্যান করার কারণ হচ্ছে প্রিন্টার মেশিনগুলোতে রিকো যে ম্যাপ মেশিনগুলো রয়েছে এগুলোতে ছত্রিশ ইঞ্চি পাশে প্রিন্ট হবে, আর লম্বা আপনি চাইলে অনেক লম্বা প্রিন্ট করতে পারবেন, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার যত ইঞ্চি মন চায় দিতে পারবেন, কিন্তু পাশে আপনার ছত্রিশ ইঞ্চি করতে হবে। তাই আমরা এটাকে দুই বাজে স্ক্যান করে নিব। আমরা স্ক্যানটা করে এখন কম্পিউটারে নিয়ে আসলাম। এখন কম্পিউটার থেকে আমরা এটাকে ডাউনলোড করব। যে ডাউনলোড করে নিতেছি। ডাউনলোড করে নেওয়ার পরে আমরা ফটোশপের মাধ্যমে দুই ভাগে যে আমরা স্ক্যান করেছিলাম আমরা দুইটাকে একত্রিত করব। আমাদের দুইটা একত্রিত হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে সাইজ দিব পাশে ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ দিয়ে আমাদের হাইটে আসছে হলো আপনার এই পঞ্চান্ন ইঞ্চি। তো আমরা এটাকে এখন আমরা এটাকে পিডিএফ আকারে সেভ দিছি ডেস্কটপে আমাদের। এখন এটাকে আমরা প্রিন্ট করব প্রিন্টারের সাহায্যে। তো আপনারা দেখেন আমরা প্রিন্ট করবো, এখনই প্রিন্ট বের হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর আপনাদের লাগলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে মতিঝিল দৈনিক বাংলা মোড়ে। দৈনিক বাংলা মোড়ে আসলেই দেখবেন যে জমজম প্রিন্ট হাউস। আপনারা আমাদের অফিসে চলে আসবেন। আপনাদের যত বড় সাইজের ড্রয়িং হোক না কেন, কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সব কিছু করতে পারবেন। এই যে আমাদের এখন কাঙ্ক্ষিত যে ম্যাপটি সেটি এখন বের হচ্ছে। এই যে আমাদের কম্পিউটার থেকে ছাড়ার পরে প্রিন্টটা এখন বের হচ্ছে, দেখেন। তো আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা চেষ্টা করেছি এই প্রিন্ট কীভাবে হয় সেই প্রসেসিং দেখা দেখানোর জন্য। আশা করি আপনারা দেখছেন। দেখেন যে বিশাল একটা বাড়ির প্ল্যান বা ড্রয়িং যাই বলেন, সেটাকে আমরা প্রিন্ট করে নিলাম। আর যেই প্রিন্টটা করেছি মূল কপি, এই যে আগের কপিটা থেকেও অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে ইনশাল্লাহ। আপনাদেরগুলোও সুন্দর হবে, আপনারা নিয়ে আসলে আমরা সুন্দরভাবে আপনাদেরকে কাজ করে দেবো। দেখেন ওনারটা কস্টিপ দিয়ে জোড়া লাগানো ছিল, আর আমরা এটা ফটোশপের মাধ্যমে জোড়া দিয়ে তারপর সুন্দরভাবে আমরা এটাকে প্রিন্ট করেছি। আর দেখেন দাগগুলো কত নিখুঁত, কত সুন্দর, কত স্মুথ। তো আপনারা চাইলেও আপনারা আমাদের থেকে এরকমভাবে আপনারা প্রিন্ট করায় নিতে পারবেন। প্লাস মৌজা ম্যাপও আপনারা প্রিন্ট করায় নিতে পারবেন, স্ক্যান করে নিতে পারবেন। কালার এবং সাদা কালো উভয়টাই আপনারা আমাদের থেকে আপনারা স্ক্যান করে নিতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। বাড়ির ড্রয়িং, বাড়ির ড্রয়িং আবার কালার সাদা কালো, মানে মূল কথা হচ্ছে আপনারা আমাদের থেকে সব ধরনের প্রিন্টগুলো করতে পারবেন, ফটোকপিগুলো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।